রাজকুমারীর ভাগ্য। রাজপ্রাসাদের সকাল। সূর্যের আলো ঝলমল করছে রাজ্যের প্রাসাদে। উঠোনে দাসীরা ফুল সাজাচ্ছে, সৈন্যরা পাহারায় দাঁড়িয়ে। রাজকুমারী সোনালি জামা পরে বাগানের গোলাপের গাছে পানি দিচ্ছে। হঠাৎ রানী এসে বললেন, মা, তুমি প্রাসাদের রাজকুমারী হয়ে কেন একা একা এভাবে ঘুরছ? রাজকুমারী হাসি দিয়ে, মা, ফুলের কাছে গেলে মনে শান্তি পাই। সোনার প্রাসাদের ভেতরে বন্দী হয়ে থাকতে ভালো লাগে না। শৈশব থেকেই রাজকুমারীর মনে অদ্ভুত এক অস্থিরতা ছিল, যেন তার জীবনে লুকিয়ে আছে বড় কোনো রহস্য। জ্যোতিষীর ভবিষ্যৎবাণী। রাজদরবারে বৃদ্ধ জ্যোতিষী এসে বসেছেন। সামনে রাজা, রানী আর ছোট্ট রাজকুমারী। তিনি আকাশের নক্ষত্র মিলিয়ে বলেন, মহারাজ, এই রাজকুমারীর ভাগ্য সহজ নয়। একদিন ওই রাজ্যকে রক্ষা করবে, কিন্তু তার জীবনে থাকবে বহু বিপদ, বহু কান্না। রাজা স্তম্ভিত হয়ে যান। এ কেমন কথা, আমার কন্যার জীবন কেন এমন হবে? জ্যোতিষী: মহারাজ, ভাগ্য এড়ানো যায় না, তবে বিশ্বাস রাখুন, আপনার কন্যাই হবে রাজ্যের মুক্তিদাত্রী। রানী চোখের জল সামলে রাজকুমারীকে বুকে টেনে নেন। রাজকুমারীর স্বপ্ন। রাত চাঁদের আলোয় ঘুমাচ্ছে রাজকুমারী। স্বপ্নে দেখতে পায় অদ্ভুত আলো। সেই আলো থেকে বেরিয়ে আসে এক সুন্দরী পরী। পরী নরম কণ্ঠে, রাজকুমারী, ভয় পেও না, তোমার ভাগ্য অনেক কঠিন, কিন্তু তুমি সাহসের মধ্য দিয়ে জয়লাভ করবে। রাজকুমারী হাত বাড়িয়ে কিছু বলতে গেলে পরী পরী হারিয়ে যায়। হঠাৎ তার ঘুম ভেঙে যায়। সে জানালার বাইরে তাকায়, আকাশে তারা টিমটিম করছে। সে বুঝল তার জীবনে বড় কিছু ঘটতে চলেছে। প্রাসাদের ভিতর ষড়যন্ত্র। প্রাসাদের অন্ধকার ঘরে বসে এক দুষ্ট মন্ত্রী আর কুচক্রী সৈন্যরা ষড়যন্ত্র করছে। মন্ত্রী: রাজকুমারীর ভাগ্য যদি সত্যি এমন হয়, তবে আমরা কোনোদিনই ক্ষমতা পাব না, তাই ওকে সরাতে হবে। একজন সৈন্য ফিসফিস করে, কিন্তু মহাশয়, রাজকুমারীকে আঘাত করলে রাজা আমাদের মেরে ফেলবে। মন্ত্রী: হুঁ, সব দোষ আমি রাজ্যের বাইরের শত্রুর ঘাড়ে চাপিয়ে দেব, রাজা কিছুই বুঝবে না। তাদের কথোপকথন দেয়ালের আড়াল থেকে এক দাসী শুনে ফেলে। সে আতঙ্কে কেঁপে ওঠে। বনভ্রমণ ও বিপদ। একদিন রাজকুমারী ঘোড়ায় চড়ে প্রাসাদের বাইরে জঙ্গলে বেড়াতে যায়। দাসীরা পেছনে থাকলেও হঠাৎ দস্যুরা আক্রমণ করে। দস্যুরা রাজকুমারীকে ধরে, নাও, ওই আমাদের মুক্তির পথ। রাজকুমারী ভয়ে ঘোড়াকে দ্রুত দৌড় করায়, কিন্তু হোঁচট খেয়ে পড়ে যায়। ঠিক তখনই তরবারি হাতে এক যুবক এগিয়ে এসে দস্যুদের পরাজিত করে। যুবক: ভয় পেও না রাজকুমারী, আমি আছি। রাজকুমারী বিস্ময়ে তাকায়, তুমি কে? আমার প্রাণ বাঁচালে কেন তুমি? যুবক হাসি দিয়ে, আমি শুধু একজন সাধারণ মানুষ যে অন্যায় সহ্য করতে পারে না। সাধারণ মানুষের কষ্ট। যুবকের হাত ধরে রাজকুমারী প্রথমবার প্রাসাদের বাইরে গ্রামে যায়। দেখে চারদিকে ক্ষুধার্ত মানুষ, ভাঙা ঘরবাড়ি, অসুস্থ শিশু। একজন বৃদ্ধ কাঁদতে কাঁদতে বলে, মহারানী, আমরা খেতে পাই না, কর আদায় করতে করতে মন্ত্রী আমাদের সবকিছু নিয়ে নিয়েছে। রাজকুমারীর চোখ ভিজে যায়। আমি শুধু প্রাসাদের রাজকুমারী নই, আমি তোমাদেরও কন্যা, আমি তোমাদের কষ্ট দূর করে দেব।
সেই দিন থেকে সে বুঝল তার ভাগ্য শুধু নিজের নয়, পুরো রাজ্যের জন্য। মন্ত্রীর ষড়যন্ত্র প্রকাশ। রাজকুমারী গোপনে প্রমাণ জোগাড় করে দেখে মন্ত্রী আসলে বিদেশি শত্রুর সঙ্গে হাত মিলিয়েছে। সে চিঠি লিখে তাদের কাছে সেনা আছে। রাজকুমারী সেই খবর গ্রামবাসী আর বিশ্বস্ত সৈন্যদের জানায়, যদি এখনই কিছু না করি তাহলে রাজ্য ধ্বংস হয়ে যাবে। গ্রামবাসীরা উঠে দাঁড়ায়, আমরা তোমার সঙ্গে আছি রাজকুমারী, তুমি আমাদের একমাত্র আশা। যুদ্ধ ও সাহস। রাজপ্রাসাদের উঠোনে ভোরবেলায় ভয়াবহ যুদ্ধ শুরু হয়। শত্রু সেনা, মন্ত্রীর সৈন্য সবাই একসঙ্গে ঝাঁপিয়ে পড়ে। রাজকুমারী নিজেই তরবারি হাতে লড়ছে। রাজকুমারী চিৎকার করে, এই রাজ্য আমার প্রজাদের, তোমরা কেউ ছিনিয়ে নিতে পারবে না। প্রজারা, সৈন্যরা সবাই তার পাশে দাঁড়ায়, যুবকও তার সঙ্গে যুদ্ধ করে। অবশেষে মন্ত্রী বন্দী হয়, শত্রুরা পালিয়ে যায়। রাজা রানীর পুনর্মিলন। যুদ্ধ শেষে ক্লান্ত রাজকুমারী প্রাসাদে ফিরে আসে। রাজা রানী ছুটে এসে তাকে বুকে টেনে নেন। রাজা কাঁদতে কাঁদতে, মা, আমরা ভেবেছিলাম তোমার ভাগ্য মনে হয় অভিশাপে বন্দী, অথচ সেই ভাগ্যই আজ রাজ্যকে রক্ষা করল। রানী, তুমি শুধু আমাদের কন্যা নও, তুমি পুরো রাজ্যের আশীর্বাদ। রাজকুমারীর বিজয়। আকাশে আতশবাজি, প্রাসাদের উঠোনে রাজকুমারীকে সিংহাসনে বসানো হয়। চারপাশে প্রজারা আনন্দে নাচছে, গান গাইছে। ভাগ্যকে কেউ আটকাতে পারে না, কিন্তু সত্যিকার সাহস আর ভালোবাসা থাকলে সেই ভাগ্যই হয়ে ওঠে আশীর্বাদ। এভাবেই রাজকুমারীর ভাগ্য হয়ে গেল তার রাজ্যের লোকদের মুক্তির কারণ।